পাঁচই আগস্ট সরকার পতনের দিন মিরপুরে গুলিতে নিহত মোহাম্মদ ফজলু নামে এক শ্রমিক হত্যা মামলায় অজ্ঞাত দেড়শো থেকে দুশো এবং একশো পঁয়ষট্টি জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। ভাসানটেক থানার ওই হত্যা মামলায় আসামিদের মধ্যে পঁচিশ জনই সাংবাদিক। দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলের রিপোর্টার শাহনাজ শারমিনও ওই হত্যা মামলায় আসামি।
কারণ ওই সময় আসলে বঙ্গভবনে আমি উপস্থিত ছিলাম, বঙ্গভবনের গেটে আমরা সব টেলিভিশনে উপস্থিত ছিল, লাইভ দিচ্ছিলাম। আপনি আমার মামলায় নাম ঝুলে আছে, আমি হয়রানি হব না, এটা আমি কিসের বেসিসে, কিসের ভিত্তিতে আমি এই আশঙ্কা থেকে মুক্ত হব, সেই জায়গায় আমার প্রতিদিনই শঙ্কা বা আশঙ্কা বা প্রশ্ন রয়ে যাচ্ছে।
গণঅভ্যুত্থান পরবর্তী সংবাদপত্র, টিভি, অনলাইন নির্বিশেষে ঢাকা ও ঢাকার বাইরে সাংবাদিকরা হত্যা মামলায় আসামি হয়েছেন। মানবতাবিরোধী অপরাধের মামলায়ও অভিযুক্ত করা হয়েছে অনেককে। অন্তত পাঁচ জন সাংবাদিক আটক রয়েছেন। সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা এবং আটক নিয়ে উদ্বেগ আছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার এবং দেশেও।
এটা স্বাধীন সাংবাদিকতার সম্পূর্ণভাবে পরিপন্থী। এখন বাংলাদেশের মধ্যে পৃথিবীর সর্বোচ্চ স্থানে আমরা আছি যেখানে সাংবাদিকরা খুনের আসামি, কত একশো চল্লিশ জনের কাছাকাছি খুনের আসামি হয়। এটা কি এটা কি এটা সম্ভব? এটা কি দেশের মানে মান সম্মান উজ্জ্বল করছে? এটা কি দেশের ভাবমূর্তি ই করছে? কিভাবে তাহলে আমরা সাংবাদিকরা খুনের আসামি হয়ে গেলাম?
ঢালাওভাবে হত্যা মামলায় সাংবাদিকদের আসামি করার বিষয়টি সরকার সমর্থন করছে না বলে দাবি করা হচ্ছে এবং নির্দোষ কেউ যেন হয়রানির শিকার না হয় সে পদক্ষেপ নেওয়ার কথাও বলছেন তথ্য উপদেষ্টা।
আমরা তাদেরকে সাংবাদিক হিসেবে কিন্তু বিবেচনা করছি, মূলত ফ্যাসিস্ট রেজিমের সাথে জড়িত। সেই জায়গা থেকে কিন্তু তাদের বিরুদ্ধে জনগণের ক্ষোভ আছে, অভিযোগ আছে, সেই জায়গা থেকে সরকার ব্যবস্থা নেবে, নানান ধরনের মামলা হয়েছে। কিন্তু এর বাইরে সাংবাদিকরা যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হয়, সরকারের সমালোচনার কারণে যদি কোনো কোনো ধরনের হয়রানির শিকার না হয়, সে বিষয়টা আমরা নিশ্চিত করতে চাই। যাচাই বাছাই করে আমরা আইন মন্ত্রণালয়ে এটা সুপারিশ করব, যাতে তারা যাতে যাদের বিরুদ্ধে হয়রানিমূলক করা হয়েছে সেই মামলাগুলো থেকে যাতে তাদেরকে খারিজ করা হয় এবং ন্যায় বিচার নিশ্চিত হয়।
উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে আমার কথা হয় তথ্য মন্ত্রণালয়ে। তার সঙ্গে দেখা করে বক্তব্য নেওয়ার কাজটি সুবিধাজনক হয়েছে, সচিবালয়ে প্রবেশে কোনো বাধা না থাকায়। এটি হচ্ছে সচিবালয়ের অ্যাক্রেডিটেশন কার্ড। প্রত্যেকবার প্রবেশের সময় নিরাপত্তারক্ষীকে এটি দেখিয়ে সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ করতে হয়। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে তিন দফায় সাংবাদিকদের স্থায়ী অস্থায়ী অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করেছে। তথ্য অধিদপ্তরের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের তালিকায় নাম আছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা এপির ঢাকা ব্যুরো চিফ জুলহাস আলমের। তালিকায় নাম রয়েছে পেশাদার সাংবাদিকদের অনেকেরই। কার্ড বাতিল হয়েছে এরকম একজন টিভি সাংবাদিক তাইমুর রশিদ।
এই জায়গায় বাছাইটাই, যাচাই বাছাইটাই আরও সতর্ক এবং পরিশীলিত এবং আরও অনেক বেশি সুনির্দিষ্ট হওয়া উচিত ছিল। আপনি আমাকে নামটা আনছেন, কেন নাম আনছেন, কারণটা কি, আমি কি অবৈধ কোনো কাজে জড়িত ছিলাম কিনা, যেটা আমরা বারবার বলছি ফ্যাসিস্ট সরকারকে কি সুবিধা আমি দিয়েছি বা ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে কি কি সুবিধা আমি বা নিয়েছি। যখন এই ধরনের হঠাৎ করে একটি তালিকায় নাম আসে তখন তো আসলে বিব্রতকর।
সরকারের ভাষায় অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা মানে তার সাংবাদিকতায় বাধা সৃষ্টি নয়। যদিও সম্পাদক পরিষদ, সাংবাদিক এবং বিশ্লেষকদের মধ্যে এ বিষয়ে দ্বিমত রয়েছে।
আপনি সাংবাদিকতা হস্তক্ষেপ করছেন না, বাট সেক্রেটারিয়েটে প্রবেশ বন্ধ করছেন, তো এটা তো সাংবাদিকতার উপর একটা প্রভাব। আজ অবধি একটা কারণ দেখালেন না, একটা কথা শুনলাম না কেন বাতিল হয়েছে। তো এটা আমি মনে করি আরেক ধরনের মানে সাংবাদিকদেরকে লেবেলিং করা হচ্ছে যে এরা নিশ্চয়ই অতীত সরকারের সঙ্গে জড়িত ছিল, নিশ্চয়ই ওরকম ছিল। এটা এক ধারণার বশীভূত হয়ে তাদের ক্যান্সেল হয়েছে। এটা আমি মনে করি ইমিডিয়েটলি সরকারের এটা রিভাইজ করা উচিত।
পাঁচই আগস্ট সরকার পতনের পর বিভিন্ন গণমাধ্যমেও হামলা, ভাঙচুরও হয়েছে। কারণ বাজারে এই যে অবস্থান কর্মসূচিটি দেখা যাচ্ছে, এটি বাংলাদেশের একটি জাতীয় দৈনিক প্রথম আলো অফিসের সামনে। একাধিক দিন এখানে কিন্তু এ ধরনের অবস্থান নিতে দেখা গেছে এবং এ নিয়ে উত্তেজনারও সৃষ্টি হয়। শুধু প্রথম আলোই নয়, একই শিল্প গোষ্ঠীর আরেকটি জাতীয় দৈনিক ডেইলি স্টারের সামনেও এরকম অবস্থান এবং প্রতিবাদ করতে দেখা গেছে। গণমাধ্যম অফিস টার্গেট করে এ ধরনের বিক্ষোভ এবং হামলা নিয়েও এক ধরনের শঙ্কার জায়গা তৈরি হয়েছে। অফিসে হামলা, এ ধরনের অবস্থান গণমাধ্যমের উপর এক ধরনের চাপ হিসেবেই দেখা হচ্ছে।
যে পত্রিকা একটু ভালো সাংবাদিকতা করবার চেষ্টা করে, একটা পেশাদারিতে চর্চা চেষ্টা করে, সে তাকে মনে করে সে আসলে আমার বিরুদ্ধ শক্তি, সে কি আগের ফ্যাসিস্ট সরকারের পক্ষে আমার নিউজটা চলে গেল কিনা, এই ভয় থেকে তারা কিন্তু ওই যে দু একটা পত্রিকার সামনে কিংবা তাদের সম্পাদককে আমি দেখছি অনলাইনে নানানভাবে হেনস্থা করবার চেষ্টা হচ্ছে। এটাও তাদের বুঝবার ব্যাপার যে এটা মিডিয়ার কাজ না যে কোনো একটা পলিটিক্যাল পার্টিকে কিংবা কোনো একটা দলকে সাপোর্ট করা, মানে সাপোর্টার আর রিপোর্টার এই যে পার্থক্যটা, এটি আমাদের যারা অডিয়েন্স আছে, যারা অ্যাক্টিভিস্ট, তাদের বোঝার অনেক বড় ঘাটতি আছে আসলে আমি দেখেছি।
গণমাধ্যম বিশ্লেষক এবং সাংবাদিকতার এই শিক্ষক এও বলছেন যে বাংলাদেশে গণমাধ্যম এবং সাংবাদিকদের প্রতি কেন এই ক্ষোভ সৃষ্টি হয়েছে সেটিও গুরুত্বপূর্ণ।
একটা সরকারের স্তাবকতা, সাইকোফ্যান্স হয়ে যাওয়া এবং স্তাবকতাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া, প্রধানমন্ত্রীর সাবেক যিনি ছিলেন তার প্রেস কনফারেন্সগুলো আমরা দেখেছি। তো সব মিলিয়ে কিন্তু সাংবাদিকতার প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ, গ্রহণযোগ্যতা, সেটা কিন্তু একদম তলানিতে ঠেকেছিল। টেলিভিশনগুলো দেখেন, এই অন্তরিম গভর্নমেন্ট কিংবা যারা পরের সরকার আসবে বলে তারা মনে করছে, বিএনপি কিংবা জামাত বড় দলগুলা, তাদের কিন্তু প্রচার প্রপাগান্ডা হচ্ছে, এটাও সাংবাদিকতা কিন্তু হচ্ছে না। আমি যেটা বললাম যে বড়োভাবেই গত বিশ পঁচিশ বছর ধরে বাংলাদেশের সাংবাদিকতা একটা প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে গেছে। সাধারণ মানুষের কাছে, পাঠকের কাছে, অডিয়েন্সের কাছে তার যে গ্রহণযোগ্যতা, তার যে বিশ্বাসযোগ্যতা, এটা প্রবলভাবে ঝাঁকুনি খেয়েছে।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে গণমাধ্যমেরও একটি সংস্কারের দাবি উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যম সংস্কারের জন্যও একটি কমিশন গঠন করেছে। Abul Kalam Azad, B B C Bangla.